ভাই মাত্র 10,000 কিলো চলছে ভাই।
মাত্র 10,000 কিলো।
পেপার আপডেট, মালিকানা চেঞ্জ সাথে সাথে ভাই।
ভাই গাড়ির চাকাগুলো তো একদমই ফ্রেশ দেখা যাচ্ছে। এই যে দেখেন স্টিয়ারিং একবারে ফ্রেশ এবং ক্লিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়াসিন ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে নাকি একবারে ফ্রেশ কন্ডিশনের একটা ex2 গাড়ি দেখাবেন,
জি ভাই, পুরো আগুন গাড়ি ভাই, আগুন এটা।
আগুন গাড়ি। তো ভাই গাড়ির মডেল কত?
জি ভাই। ভাই গাড়ির মডেল হচ্ছে ex2, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 10,000 কিলো চলছে ভাই।
মাত্র 10,000 কিলো। কি বলেন ভাই?
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
দেখি তো গাড়িটা ভাই। এই যে দেখেন প্রিয় দর্শক, একবারে ফ্রেশ কন্ডিশনের, মানে এত ফ্রেশ কন্ডিশনের পুরাতন গাড়ি আমি আমার লাইফে খুব কমই দেখেছি। এই যে সিলিং থেকে শুরু করে একবারে এই যে পায়ের পাদানি পর্যন্ত একবারে ফ্রেশ। এই যে দেখেন এখন পর্যন্ত গাড়ির যেই স্টিকার গুলো আছে সেই স্টিকার গুলো তোলা হয় নাই। তো ভাই গাড়িটা চলছে কত কিলো বললেন?
ভাই মাত্র 10,000 কিলো চলছে ভাই।
মাত্র 10,000 কিলো।
পেপার আপডেট, মালিকানা চেঞ্জ সাথে সাথে ভাই।
কি বলেন ভাই? এই গাড়ি মানে ভাই আপনি আসলে অবাক হয়ে গেলাম যে এই যে ex2 গাড়ি, 22-এর মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে হয়, তাও আবার কিনা মাত্র 10,000 কিলো চলা গাড়ি, কালার অরিজিনাল এবং কি কোনো খোলা কাটা মারগুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাই গাড়ির চাকাগুলো তো একদমই ফ্রেশ দেখা যাচ্ছে। এই যে সিএর টায়ার, মানে ইন্ডিয়া থেকে যেই চাকাগুলো আসে আর যেই চাকাগুলো আসে সেই চাকাগুলো এখন পর্যন্ত আছে।
জি ভাই, একদম অরিজিনাল টায়ার আছে ভাই। এদিকে আসেন ভাই, এটার বডি ভাই একদম ফ্রেশ ভাই, ভিতরের অন্ধকার তো ভাই দেখতে পারতেছেন না ভাই, যতটুকু পারেন।
কি বলেন ভাই? আয় হায় ভাই, একবারে নতুন, মানে আপনারা যারা নতুন গাড়ি দেখেছেন এর আগে তারা হয়তো বা বুঝতে পারবেন যে একবারে নতুন কন্ডিশনের কভার, মানে নতুন কন্ডিশনের যে গাড়ির বডি কেমন হয় সেই কন্ডিশনের গাড়ির বডি কিন্তু এই ইয়াতে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন গাড়ির দরজাগুলো একবার দেখেন জাস্ট, এই যে দেখেন স্টিয়ারিং একবারে ফ্রেশ এবং ক্লিন একটা গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই গাড়িটা চুজ করতে পারেন। গাড়িটা একদমই পারফেক্ট, সামনের গ্লাস একবারে অরিজিনাল গ্লাস, এখন পর্যন্ত একটা ফুলের টোকাও এই গাড়িতে লাগে নাই। যিনি চালিয়েছেন মাত্র 10,000 কিলো চলা গাড়ি, আসলে আপনারা বুঝতেই পারেন কিভাবে যত্ন সহকারে চলেছে। তো ভাই গাড়ির দাম দিয়েছেন কত?
ভাই মাত্র 7,20,000, তারপরে আলোচনার সুযোগ আছে ভাই।
কি বলেন ভাই, এই নতুন গাড়ি মাত্র 7,20,000 টাকায়।
জি ভাই।
আমি আসলে ভাই দর্শক আমি কি বলবো বুঝতে পারতেছি না। আপনারা যারা নতুন গাড়ি খুঁজতেছেন, নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই সুযোগটা মিস করেন না। মাত্র 7,20,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্রেশ এবং নতুন কন্ডিশনের ex2 পিক আপটা কিনে নিতে পারেন। তারপরেও আবার আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই। দর্শকরা আসলে কিন্তু ডিসকাউন্ট দিতেই হবে, পাইবে?
জি ভাই, অবশ্যই পাইবো ভাই। ভিডিও দেখা যারা আসবে ভাই এবং ভিডিও ছাড়াও যারা আসবে সবার জন্য সমান সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন তাদের জন্য থাকবে আবার আরো একটা স্পেশাল ডিসকাউন্ট। তো ভাই আপনারা কি শুধু পুরাতন গাড়ি বিক্রি করেন নাকি কিনেও থাকেন?
না ভাই, আমরা এখানে কিনেও থাকি এবং এখান থেকে বিক্রিও করি, দুইটাই করি ভাই।
আচ্ছা, আপনারা হচ্ছে পুরাতন গাড়ি কিনেন এবং বিক্রি করেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, যারা হচ্ছে এই ভাইদের কাছে গাড়ি ক্রয় করতে চান এবং বিক্রি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই তাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।